জাপান বাংলাদেশ থেকে 1 লক্ষ দক্ষ শ্রমিক নেবে, এরকম একটা খবর ছড়িয়ে পড়েছে দেশের মিডিয়াতে। আগামী 5 বছরে এটা হবে, খবরে সেটা উল্লেখ করা হয়েছে। এবং বরাবরের মতোই যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে খুব গুরুত্বপূর্ণ যাদের ইনফ্লুয়েন্স আছে অনেকেই এটাকে সরকারের বিরাট সাফল্য হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা করছেন। আমরা এই প্রবণতা দেখছি বেশ কিছুদিন থেকেই, সরকারের কোনো একটা জায়গায় কোনো রকম সাফল্য হলেই সেটাকে বিরাট করে এনে ফুলিয়ে ফাঁপিয়ে মানুষের সামনে উপস্থিত করার প্রবণতা আছে। সবসময় সেটা হয়েছে তা না, অনেক ক্ষেত্রেই হয়েছে। আমাদের নিশ্চয়ই মনে আছে 1,80,000 রোহিঙ্গাকে মানে মিয়ানমার সরকার অফিসিয়ালি রেকগনাইজ করেছে। এটাকে অনেকে 1,80,000 রোহিঙ্গা ফেরত চলে যাচ্ছে, তাতে ডক্টর ইউনূসের আমলেই আগামী ঈদের আগে সব রোহিঙ্গা চলে যাবে, ওনার দ্বিতীয় নোবেল আসবে, এসব প্রচারণা চলেছিল। আমরা পরবর্তীতে দেখেছি এটা একেবারেই মিথ্যা প্রচারণা, ভুল প্রচারণা ছিল, অহেতুক অতিরঞ্জিত ছিল। জাপানের কর্মী নেয়ার ব্যাপারটাও ঠিক একই রকম, এবং আমরা একটু খুঁজে দেখার চেষ্টা করব আসলে কেন এটা হচ্ছে। সোশ্যাল মিডিয়ার আগে আমি আরেকটা কথা একটু যোগ করতেই চাই, একটু সারপ্রাইজিং। একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও আমরা দেখছি এটাকে ইউনুস ম্যাজিক হিসাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, এই 1 লক্ষ কর্মী নেয়ার ব্যাপারটা। আমরা একটু দেখি এখানে আসলে কি হয়েছে। এখানে একটা সমঝোতা স্মারক হয়েছে Bangladesh Bureau of Manpower Employees and Training BMET, এবং ওদের একটা আছে কাইকম ড্রিম স্ট্রিট, এদের মধ্যে দ্বিতীয়টা জাপানের সাথে, এরকম করে কয়েকটা এজেন্সির মধ্যে চুক্তি হয়েছে। আর সেখানে এই কর্মীর কথা আমরা জানি, জাপানের ডেমোগ্রাফির অবস্থা খুবই খারাপ, ওখানে জন্মহার এত কমে গেছে, ওই দেশে বৃদ্ধের সংখ্যা বাড়ছে। জাপানে এটা খুবই অ্যালার্মিং জায়গা যে জাপানের ভবিষ্যতে তার গ্রোথ কীভাবে মেনটেন করবে, কারণ ওখানে জন্মহারের অবস্থা খুবই খারাপ এবং প্রচুর বৃদ্ধ মানুষ বাড়ছে। শতবর্ষী মানুষদের মধ্যে জাপানেদের মধ্যে এই সংখ্যাটা অনেক অনেক বেশি। সো তারা কর্মী নেবেন, এটা হওয়ারই কথা। কিন্তু এই জায়গাতে এই রিপোর্টেই আমরা যদি বলি সেটা এরকম, মানে ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে জানান, বাংলাদেশে তাদের প্রতিষ্ঠিত একটি স্কুল প্রতি বছর 1500 শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় এবং তারা এই সংখ্যা 3000-এ উন্নীত করার পরিকল্পনা করেছে। বাংলাদেশে কারিগরি শিক্ষা গ্রহণকারীরা জাপানে চাকরি বাজারে প্রবেশ করতে পারবে। তার মানে অলরেডি জাপানের একটা প্রতিষ্ঠান, এখন না, এটা আরও আগে থেকেই, শেখ হাসিনার আমল থেকেই তারা এখানে একটা ট্রেনিং সেন্টার খুলেছে, কারণ জাপানের যে স্কিলগুলো প্রয়োজন তারা এখানকার লোকজনকে সেই ট্রেনিং দেয়। অলরেডি 1500 করে দিচ্ছে, এটা বাড়াবেন বলছেন। তো এই প্রসেসটা তো ছিল, এটা কোনো নতুন কিছু না। আচ্ছা, আমরা যদি সার্চ করতে যাই আরও মজার তথ্য আমাদের সামনে এসে হাজির হবে। সেটা হচ্ছে 2019 সালের রিপোর্ট, বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেবে জাপান। একই রকম এখন যেটা 1 লক্ষের কথা বলা হচ্ছে, আমি পড়ি। জাপানের বিভিন্ন খাতে বাংলাদেশের দক্ষ কর্মী নিয়োগের জন্য একটি সহযোগিতা স্মারক স্বাক্ষর করেছে দুই দেশ। ফলে বিনা খরচে জাপান যাওয়ার সুযোগ পাবেন বাংলাদেশের কর্মীরা। জাপানের টোকিওতে দেশটির বিচার বিষয়ক মন্ত্রণালয়, পররাষ্ট্র এগুলো মিলে বাংলাদেশের সাথে এই চুক্তি হয়েছে এবং এই সময় আমাদেরকে জানানো হয়েছে এগুলো এগুলো হবে। তারপরে এখানে একই রকম যে যে তথ্য আছে, 2017 সালে International Man Power Development Organization জাপানের সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের স্বাক্ষরিত একটি সমঝোতা স্মারকের আওতায় সরকারিভাবে বর্তমানে কারিগরি শিক্ষানবিশ হিসেবে কর্মী পাঠানো হচ্ছে সে দেশে। তবে অনেকদিন ধরেই জাপানের কর্মী আমদানির তালিকায় প্রবেশের চেষ্টা করছে সরকার। তাহলে আমরা খেয়াল করছি শেখ হাসিনার সময় এটা হয়েছে, সে সময় সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, যেমন ডক্টর ইউনূসের সময় হয়েছে, এবং একটা গ্রুপ অলরেডি সেখানে তারা শেখ হাসিনার আমলেই বাংলাদেশে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করে সেখানে তারা তাদের মতো করে তাদের ডিজায়ার্ড যে স্কিল, ডিজায়ার্ড যে কারিকুলাম, সেটার মতো করে তারা প্রশিক্ষণ দিয়ে জাপানে মানুষজন নিচ্ছেও, সামনে আরও নেবে, এটা জাপানের প্রয়োজন। এটাকে সরকারের ক্রেডিট হিসাবে দেখানোর চেষ্টা খুবই হচ্ছে। মানে আমি অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্টে দেখছি, এর মধ্যে কোনো কোনোটা মানে খুব দ্রুত স্প্রেড করার চেষ্টা করছে। আমরা দেখেছি যখনই সরকারের কিছু হয়, বিডার যিনি আছেন উনি পজিশনটা ভুলে গেছে, ওনার একটা বক্তৃতা দিয়ে নাকি বাংলাদেশে বিদেশি বিনিয়োগের এফডিআইর বন্যা বয়ে যাবে, সেটা নিয়ে একটা স্ট্যাটাস অসংখ্য জায়গা থেকে হুবহু একই স্ট্যাটাস দেওয়া হয়েছে। সো একটা সিন্ডিকেটেড পরিকল্পনা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা বুঝতে পারছি। এবারও এটা একই রকমভাবে করা হচ্ছে। আমি একটু পেছনে ফিরে যেতে চাই, সেটা হলো সম্ভবত 25শে মার্চ সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণটা দিয়েছিলেন প্রফেসর ইউনূস। তিনি তার আগে, তারপর দিনই সম্ভবত চায়না যাচ্ছিলেন। সেখানে তিনি যেভাবে ক্রেডিট ক্লেম করেছিলেন, আমি সেদিনই একটা মন্তব্য করেছি, খুবই হয়তো হার্শ ভাষায় করেছি, আপনাদের অনেকের কাছে ভালো লাগে না। সেদিন আমি একটা প্রেডিক্ট করেছিলাম যে সরকার ক্ষমতা ধরে রাখতে চায়, ডক্টর ইউনূস ক্ষমতা ধরে রাখতে চাইছেন। আমি তার ভাষণটা দেখে আমার মনে হয়েছিল টিপিক্যালি একটা সরকার যা ক্ষমতাকে এক্সটেন্ড করতে চায় সেরকম ভাষণ। আজকে আর বিস্তারিত অ্যানালিসিসে যাচ্ছি না, প্রচুর ক্রেডিট ক্লেমিং ছিল, আরও অনেক কিছু ছিল, কিন্তু ক্রেডিট ক্লেমিং ছিল এবং তালিকা বড় করার জন্য এমন সব জিনিস আনা হয়েছে যেটা আসলে প্রয়োজনীয় ছিল না, অন্তত ডক্টর ইউনূসের সরকারের কাছে এটা আমরা এক্সপেক্ট করিনি। এখনও তারা তো বটেই, তার আশপাশ থেকে নানান জায়গা থেকে এই ক্যাম্পেইনটা হচ্ছে। আমি তখন বলেছিলাম, আবার একটু বলতে চাই, নিজের বিশাল কৃতিত্ব দেখানোর চেষ্টা আসলে দুই রকম সরকার করে, গণতান্ত্রিক সরকার, অগণতান্ত্রিক সরকার, বোথ যারা ক্ষমতা এক্সটেন্ড করতে চায়। গণতান্ত্রিক সরকার তার ক্ষমতা এক্সটেন্ড করতে চায় নির্বাচনের মাধ্যমে, সে একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশন দিতে চায়, সে কারণে সে জনগণকে বারবার বলতে চায়, দেখো আমি তোমার জন্য এটা এটা করেছি, তাই তুমি আমাকে ভোট দাও, আমাকে আবার ক্ষমতায় রাখো।
আবার ফানি ব্যাপার, মজার ব্যাপার, যে সরকারটা ভোট দিতে চায় না সেও একই কাজ করে, তবে তার ন্যারেটিভ is different. সে হচ্ছে দেখো তোমার জন্য আমি এটা এটা করছি, তাহলে ভোট টোটের আর দরকার কি, তোমাকে তো আমি উন্নয়ন দিচ্ছি, সুতরাং উন্নয়ন নাও, আমাকে ক্ষমতায় রাখো, ভোট টোটের ব্যাপার নাই, আমি ওটা আমার মতো করে বুঝে নিই, তোমাকে আমি কী কী দিচ্ছি তুমি সেটা দেখার চেষ্টা করো। দুজনই একই কাজ করে, কিন্তু দুজনের প্রধান ফোকাস হচ্ছে ক্ষমতা এক্সটেন্ড করা। ডক্টর ইউনূসের পক্ষ থেকে, তার দিক থেকে এই ক্যাম্পেইন চলছে। আমি শুরুতে যে ডক্টর আসিফ নজরুলের স্ট্যাটাসটার কথা বলছি, আমি বলছি না তিনি এটার পার্ট, কারণ হলো তিনি বরং যারা নির্বাচনকে পিছিয়ে টিছিয়ে দিতে চায় তিনি তাদের টার্গেটে, প্রধান টার্গেটে পরিণত হয়েছেন। এখন না, সেই ডে ওয়ান থেকে। কারণ আমি আপনাদেরকে আগেও একদিন দেখিয়েছি উপদেষ্টা পরিষদের মধ্যে প্রথম সেনাপ্রধান বলেছেন, এরপর উপদেষ্টা পরিষদের মধ্যে এই ডিসেম্বর বা 1.5 বছরের মতো একটা সময়সীমার কথা প্রথম ডক্টর আসিফ নজরুলই বলেছিলেন। রাদার পরবর্তীতে ধর্ম উপদেষ্টা সেটা ডিনাউন্স করে বলেছিলেন শেখ হাসিনার যতদিন আয়ু থাকতো এই সরকারের, মানে 5 বছর, সেটা নাকি তাদের আয়ু। আমরা ভুলে গেছি, কিন্তু একটু স্মরণ করিয়ে দিলাম। তো উনি এবং এই কারণে সাম্প্রতিক সময়ে এনসিপি যে তিনজনের পদত্যাগ চাইছে তার মধ্যে ডক্টর আসিফ নজরুল আছেন, তাতে বোঝা যায় যে উনি অন্তত ওই ইন্টেনশন থেকে কাজটা করেন নাই। কিন্তু যে কথাটা বলছিলাম, এই ক্যাম্পেইনের পার্ট, ওনার ওই স্ট্যাটাসটাকে আমি একটু কিউরিয়াস বলে আপনাদের দেখালাম, কিন্তু আমি এটাকে এটার পার্ট মনে করছি না। কিন্তু যে কথাটা বলছিলাম যে এরকম আছে এবং অনেকে দেখাতে চায় আর এই সরকার এত ভালো কিছু করে ফেলছে, তাহলে কেন এই সরকার না? এই সরকারের সময় ঈদের সময় গেলে যেমন এই যে এবারও 10 দিন ছুটি দিয়ে দিয়েছে, সবাই 10 দিন ছুটি পেল খুশি, এবং 10 দিন যেহেতু ভেঙে ভেঙে যাবে সুতরাং জ্যামও হবে না, সবাই বলবে দেখো কত ভালো করেছে, সো এই সরকার 5 বছর নয় কেন? রমজানের জিনিসপত্রের দাম খানিকটা কম ছিল, একই আলাপ ক্রমাগত হয়েছে, লোডশেডিং কম হয়েছে, একই আলাপ, খুব ভালো। কিন্তু এই যে গ্যাসের জন্য, মানে গাড়ির গ্যাসের জন্য যে কি ভোগান্তি হচ্ছে, আমি প্রাইভেট কারের কথা বলছি না, সিএনজি স্কুটারের কথা বলছি, নিজে প্রচুর ওই বাহনটাতে চলি, আমাকে দুঃখের কথা অনেকে বলেন, 3 ঘন্টা 4 ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। কিন্তু ওই যে মিডল ক্লাস, তারা যে কোনো একটা কিছু পেলেই সেটাকে একটা অংশ এটাকে অ্যাম্পলিফাই করছেন, ক্যাম্পেইন করছেন। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূসের এবং বিশেষ করে জাপানে তিনি যেভাবে কথা বলেছেন, তার নিজের এখন এই ক্ষমতা এক্সটেন্ড করার, even beyond June, I repeat, even beyond June 2026, তার নিজেরও সেরকম চিন্তা আছে বলে আমি সন্দেহ প্রকাশ করতে শুরু করছি। আমি এখনও কনফিডেন্ট নই, কিন্তু সন্দেহটা প্রকাশ করে রাখছি। সন্দেহ হলেও প্রকাশ করে রাখা দরকার। বাংলাদেশের এই অত্যন্ত টার্বিউলেন্ট পলিটিক্যাল টাইমে এই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি এই জাপানে কর্মী পাঠানো নিয়ে যে এক্সাজারেটেড কথাবার্তা, এটাকেও সেটার পার্ট হিসেবেই দেখতে চাই।